ছেলে শিশুকে রেশম এবং স্বর্ণ থেকে দূরে রাখা। আবার বলছি, 13 নাম্বার, ছেলে শিশুকে রেশম থেকে দূরে রাখা, স্বর্ণ থেকে দূরে রাখা। قال رسول الله صلى الله عليه وسلم أحل الذهب والحرير لأناث أمتي وحرم على ذكورها। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মেয়েদের জন্য রেশম হালাল, স্বর্ণ হালাল। আমার উম্মতের ছেলেদের জন্য রেশম হারাম, স্বর্ণ হারাম। আমার উম্মতের ছেলেদের জন্য রেশম হারাম, স্বর্ণ হারাম। আমার উম্মতের মেয়েদের জন্য রেশম হালাল, স্বর্ণ হালাল। কত নাম্বার গেল? 13। 14 নাম্বার, জুতা পরিধান করা শিখানো। সুবহানাল্লাহ পড়েন, আল্লাহু আকবার পড়েন। কেন? আমার নবী জুতা পরাও শিখাই দিতেছে আমাদের। قال رسول الله صلى الله عليه وسلم لا تمشي في نعل واحد। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক পায়ে জুতা পরিধান করে তুমি হাঁটবা না। শিশুকে এক পায়ে জুতা পরিধান করে হাঁটানো যাবে না। বুখারীর বর্ণনা আসছে, লিউনইলহুমা জামিআ আও লিহফিহিমা জামিআ, হয়তো দুই পায়ে জুতা রাখবে, না হয় দুই পা খালি রেখে হাঁটবে। বাস্তবিক অর্থে এক পায়ে জুতা রেখে হাঁটলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা, কারণ পা উঁচা নিচা হয়ে যাবে। তাই শৈশব থেকে সন্তানকে দুই পায়ে জুতা পরিধান করানো, এটা শিখিয়ে দেওয়া, এক পায়ে যেন জুতা পরিধান না করে। এই হাদিসে আরো আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা তাদা ইহদা রিজলাইকা আলাল উখরা ইযা ইসতালকাইতা, তুমি যখন চিত হয়ে শুইবা তখন এক পায়ের উপর আরেক পা রাখবা না। আবার বুঝেন, চিত হয়ে যখন শুইবা এক পায়ের উপর আরেক পা রাখবা না। যদি দেখেন শিশু চিত হয়ে শুয়ে আছে, ও যেন এক পায়ের উপর আরেক পা না রাখে, এইভাবে রাখলে আস্তে সরায়া দিবেন। এই গেল 14 নাম্বার, জুতা পরা শিখানো। 15 নাম্বার, সবকিছু ডান দিক থেকে করার শিক্ষা দেওয়া। সহিহ বুখারীর 168 নম্বর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজিবুহু আত-তায়াম্মুনু ফিত তানাউলি ওয়াত তারাজ্জুলি ওয়া তুহুরিহি ওয়া ফি শানিহি কুল্লি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকিছু ডান দিক থেকে করা পছন্দ করতেন। ফিত তানাউলি, জুতা পরা, ওয়াত তারাজ্জুলি, মাথার চুল আঁচড়ানো, ওয়া তুহুরিহি, পবিত্রতা অর্জন করা, ওয়া ফি শানিহি কুল্লি, সবকিছু ডান দিক থেকে করা পছন্দ করতেন। শিশুকে শিখাবেন, ওরে দিবেন, ও একটা জিনিস এইভাবে দিবেন, ও বাম হাত দিলে বলবেন না, ডান হাত। এইভাবে আরেক দিন দিবেন, বাম হাত দিলে বলবেন না, ডান হাত। এইভাবে ও একদিন কি করবে জানেন? ও বাম হাত দেওয়ার পরে ও নিজে মাথা নাড়াবে।
নিজে নিজে মাথা নাড়াবে। ওর মস্তিষ্কে আল্লাহ বসায়া দিবে যে না, ডান বাম এই দুইটার ইসলামে গুরুত্ব আছে, ডানের গুরুত্ব বামের চেয়ে বেশি। শিশুর মস্তিষ্কে এটা আল্লাহ বসায়া দিবে। কত গেল? 15। 16 নাম্বার, শিশুকে তাওহীদ শিক্ষা দেওয়া। প্রিয় ভাইয়ারা, কি শিক্ষা দেওয়া? তাওহীদ। সবাই একটু তাওহীদ শিখি, বলেন আল্লাহ এক, তিনি অমুখাপেক্ষী, তিনি জন্ম দেন না, তিনি জন্ম নেন না, তার সমকক্ষ কেউ নাই। আল্লাহ তাআলা সৃষ্টির মুখাপেক্ষী নন, সময়ের মুখাপেক্ষী নন, স্থান কালের মুখাপেক্ষী নন। জোরে বলেন, বরং সৃষ্টি, সময়, স্থান, কাল, আরশ, কুরসি সব আল্লাহর মুখাপেক্ষী। এইভাবে তাওহীদ শিক্ষা দেওয়া। তিরমিজির হাদিস 2516 নম্বর হাদিস, 2516 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আল্লাহর ব্যাপারে কি সুন্দর শিক্ষা দিতেছে দেখেন। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, আব্দুল্লাহ তুমি আল্লাহর বিধিবিধানগুলা রক্ষা করবা, আল্লাহ তোমাকে রক্ষা করবে। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, আব্দুল্লাহ তুমি সদা সর্বদা আল্লাহকে স্মরণে রাখবা, বিপদে আপদে আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করবে। ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যখন চাইবা আল্লাহর কাছে চাইবা, সাহায্য প্রার্থনা করবা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবা। এইভাবে শৈশব থেকে শিশুকে তাওহীদ শিক্ষা দেওয়া। 17 নাম্বার, ইমানি তরবিয়ত শিক্ষা দেওয়া। ইমানি তরবিয়তের মধ্যে শ্রেষ্ঠ তরবিয়ত নামাজের শিক্ষা। একটা শিশুকে 7 বছর বয়সে নামাজের আদেশ করবেন, এখনো আপনার কথাটা শুনবে কিনা 7 বছর বয়সে, এই জন্য ওরে 7 বছর আগে থেকেই তরবিয়ত শিখাইতে হবে। ওর পাশে আপনি মাঝে মাঝে নামাজ পড়তে হবে, ওর মা মাঝে মাঝে ওর পাশে নামাজ পড়বে। শিশু যেন ঘুম থেকে চোখ মেলেই দেখে মা নামাজ পড়তেছে, হঠাৎ চিন্তা করবে ঘটনা কি, আম্মা কি করে, এটা যেন ওর মাঝে চিন্তার কারণ হয়ে যায়। মাঝে মাঝে সুন্নত নামাজ ঘরে পড়বেন, আপনার শিশু যেন আপনার দিকে তাকায়। দেখবেন মাঝে মাঝে 1.5-2 বছরের শিশু আপনার পাশে গিয়ে দাঁড়ায় গেছে নামাজে, পরনে কাপড় না থাকলেও মাথায় টুপি একটা দিয়ে দাঁড়ায় যাবে পাশে গিয়ে, দেখবেন হ্যাঁ, শিশু মানুষ। এবার দেখে আপনি ঠোঁট নাড়ান, ও ঠোঁট নাড়াবে। রুকুতে গিয়ে দেখে আপনি ঠোঁট নাড়ান, এবার ও এইভাবে দেখে আপনি কি করেন রুকুতে, এইভাবে দেখে, দেখে কি আপনার ঠোঁট নড়ে, ও ঠোঁট নাড়ায়। সালাম ফিরানোর পর হাতের কর গনতেছেন, এবার আপনার ঠোঁটের দিকে তাকায় দেখে আপনার ঠোঁট নড়ে আর কর গনতেছেন, ও এমন করে।
যারা বাপ আছেন আপনারা বলতে পারবেন, হ্যাঁ, এমন করে আপনি শুকরিয়া আদায় করবেন, আমার সন্তানের মস্তিষ্কে আল্লাহ অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় আল্লাহ স্থান দিয়ে দিয়েছে। তাহলে নামাজের তরবিয়ত শিক্ষা দেওয়া। قال رسول الله صلى الله عليه وسلم مروا أولادكم بالصلاة وهم أبناء سبع سنين। তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো যখন তাদের বয়স 7 বছর হয়। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিনা। যখন তাদের বয়স 10 বছর হয় তখন তাদেরকে প্রয়োজনে নামাজ না পড়লে মৃদু আঘাত করো। 7 বছর বয়সে নামাজের আদেশ, 10 বছর বয়সে প্রয়োজনে মৃদু আঘাত করা। এইগুলো 17 নাম্বার। 18 নাম্বার, মসজিদে শিশুর উপস্থিতি গুরুত্ব দেওয়া, জামাতে শিশুর উপস্থিতি গুরুত্ব দেওয়া, শিশুকে ধমক দিয়ে মসজিদ থেকে তাড়ায়া না দেওয়া, বরং মসজিদে তার উপস্থিতি গুরুত্ব দেওয়া। قال رسول الله صلى الله عليه وسلم إذا أما أحدكم الناس فليخفف بالصلاة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যখন মানুষের ইমামতি করে তখন যেন নামাজ একটু সহজ করে। কেন? ফাইন্না ফীহিমুদ দাঈফা ওয়াল মারিদা ওয়াস সাগীরা ওয়াল কাবীরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যখন মানুষের ইমামতি করবা, চার শ্রেণীর মুসল্লির প্রতি লক্ষ্য রেখে নামাজ সহজ করবা। 1 নাম্বার, ফাইন্না ফীহিমুদ দাঈফ, মুসল্লিদের মাঝে দুর্বল লোক আছে। 2 নাম্বার আল মারিদা, মুসল্লিদের মধ্যে অসুস্থ মুসল্লি আছে। 3 নাম্বার আস-সগীরা, মুসল্লিদের মাঝে শিশু আছে। 4 নাম্বার আল কাবীরা, মুসল্লিদের মাঝে বৃদ্ধ মানুষ আছে। তাহলে বলেন তো মুসল্লিদের মাঝে কয় শ্রেণীর দুর্বল মানুষ থাকতে পারে? চার শ্রেণীর। নবী বলছেন এই চার শ্রেণীর প্রতি লক্ষ্য রেখে ইমাম সাহেব নামাজ সহজ করবে। 1 নাম্বার, মুসল্লিদের মাঝে অসুস্থ ব্যক্তি আছে, মুসল্লিদের মাঝে শারীরিক অক্ষম দুর্বল ব্যক্তি আছে, মুসল্লিদের মাঝে ছোট মানুষ আছে, মুসল্লিদের মাঝে বৃদ্ধ মানুষ আছে। এই চার শ্রেণীর মধ্যে শিশুর কথা আছে কিনা? এখান থেকে বোঝা যায় মসজিদে শিশুর উপস্থিতি গুরুত্ব দেওয়া, ওরে তাড়িয়ে না দেওয়া। এই গেল 18 নাম্বার। 19 নম্বর, শিশুকে শৈশবেই কোরআন শিক্ষা দেওয়া। ইনসানিয়া ফাউন্ডেশন মাশাআল্লাহ সুন্দর মাহফিলের আয়োজন করছেন। আপনাদের প্রতি আবদার থাকবে, এই 1000 মাহফিল যতটা গুরুত্ব দিয়ে করবেন, এলাকা ভিত্তিক মক্তবের গুরুত্ব এর চাইতে আরো বেশি দিবেন।
কিসের গুরুত্ব? হ্যাঁ, না না, বলেন, জোরে বলেন। মক্তব, মক্তব, বিশেষ করে মসজিদ ভিত্তিক মক্তব, এই মক্তবের গুরুত্ব বাড়ান। মাদ্রাসা ভিত্তিক মক্তবে যারা পড়ে ওরা মাশাআল্লাহ মাওলানা, মুফতি, মুহাদ্দিস হয়, কিন্তু যে ছেলেটা ডাক্তার হবে, যে মেয়েটা ডাক্তার হবে, যে ছেলেটা ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হবে, এই ছেলেটা কোরআন শিখবে কোথায়? প্রত্যেকটা মুসলমানের সন্তান যেন সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার যাই হবে, সে যেন বিশুদ্ধ কোরআন শিখতে পারে মসজিদ ভিত্তিক মক্তব থেকে। এই ইনসানিয়া ফাউন্ডেশন হাজারো মাহফিল করবে তারা, কোনো সমস্যা নাই, এর চাইতে বেশি গুরুত্ব দিবে এলাকা ভিত্তিক, মসজিদ ভিত্তিক এই মক্তবের গুরুত্ব দিবে, যেখানে সব মুসলমানের শিশুরা, মেয়েরা এসে পড়াশোনা করতে পারবে। এটার গুরুত্ব বাড়াতে হবে। আল্লাহ এর চাইতে বেশি প্রতিদান দান করবে। কথা কি বুঝে আসছে? হ্যাঁ, মসজিদ ভিত্তিক মক্তব আগে 150-200 ছাত্রছাত্রী হইতো, এখন হুজুর সকালে বলে মক্তবের ছাত্রছাত্রীরা মক্তবে চলে আসো, বলে না? বইলাও আনা যায় না। তাহলে 19 নম্বর কোরআন শিক্ষা দেওয়া। তিরমিজির হাদিস 2909 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। এই হলো শৈশবে কোরআন শিক্ষা দেওয়া। 20 নম্বর, শিশুর সাথে খেলাধুলা করা। বলেন তো একটু সবাই, কি করা? খেলাধুলা করা। এই বাক্সটা বাসায় যখন থাকেন ওই বাক্সটা আর বেশি চালায়েন না। ওই যে একটা বাক্স আছে না, এটা ঘরে থাকলে এটা ডয়ারে রেখে দিন। ছেলেরে মেয়েদের সাথে একটু খেললেন, বাচ্চাদের সাথে একটু খেলাধুলা করেন। আপনি এত ব্যস্ত মানুষ, অফিস থেকে আইসা তখনও বলেন এই সারাদিন অফিসে ছিলাম, ওদেরকে একটু সামলাও তো তুমি, ব্যস্ত আছি। না, আপনি অনেক ব্যস্ত, বাচ্চাদের সাথে একটু খেলাধুলা করেন। ইবনে মাজার 144 নম্বর হাদিস, হাদিসটা মন দিয়ে শোনেন, দেখেন কে কার সাথে খেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবী সহ বের হয়েছে এক সাহাবীর বাসায় দাওয়াতের উদ্দেশ্যে বের হয়েছে। এক সাহাবীর বাসায় দাওয়াত খাবে। হঠাৎ দেখে হুসাইন ইয়ালআবু ফিস সিক্কা, ছোট নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মদিনার গলিতে খেলতেছে। সুবহানাল্লাহ। যেই মাত্র নাতিকে দেখছে, নবীজি কি করলেন? সবার সামনে গেলেন। যাওয়ার পর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরার জন্য নবীজি চেষ্টা চালাইতেছে। যেই মাত্র নাতি তার নানাকে দেখছে, ইয়াফিরুল গোলাম হা হুনা ওয়া ইয়াফিরু হা হুনা। হযরত হুসাইন একবার এদিকে পালায় আর একবার এদিকে পালায়। নানাও ধরার জন্য এদিকে যায়, আবার এদিকে যায়। পৃথিবীর শ্রেষ্ঠ নানা শ্রেষ্ঠ নাতির সাথে খেলতেছে। ইউলাইবু, নবীজি তার নাতির সাথে খেলতেছিলেন। ওয়া ইউদাহিকু, তার সাথে হাসাহাসি করতেছিলেন। হযরত হুসাইনও নানারে ধরতে দিতেছে না, একবার এদিকে যায় নানাও ধরতে যায়, আবার এদিকে যায় নানাও ধরতে যায়। এক পর্যায়ে নবী ধরে ফেললেন। কি করলেন? এক হাত দিয়ে এইভাবে এক হাত থুতনির নিচে রাখলেন, আরেক হাত মাথার তালুতে রাখলেন। রাখার পর নবী বললেন, হুসাইনুন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইন আমার থেকে, আমি হুসাইনের থেকে। আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনান, যে হুসাইনকে ভালোবাসলো আল্লাহ তাকে ভালোবাসে। তাহলে কে কার সাথে খেলছে? এই জন্য বাচ্চাদের সাথে ঘরে একটু খেলাধুলা করেন, তাহলে ওরা আর এই ইলেকট্রনিক আসক্তি হবে না ওদের। কয় নাম্বার গেল? 20। 21 নম্বর, শিশুকে মহব্বত করা, ভালোবাসা। বাচ্চাকে ভালোবাসেন যে, এটা মাঝে মাঝে আল্লাহরে বলবেন, আল্লাহ আমি আমার মেয়েটাকে খুব ভালোবাসি, আমার ছেলেটাকে খুব ভালোবাসি, এটা আল্লাহকে বলবেন। বুখারীর বর্ণনা 5884 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বাজার থেকে আসলেন, আসার পর বললেন, আইনা লুকা। লুকা এটা আরবি, এটার বাংলা হলো হ্যাংলা পাতলা শিশু। নবী আইসা বলতেছে, আমার হ্যাংলা পাতলা শিশুটা কোথায়, আমার ভাইটা কোথায়, আমার নাতি কোথায়? মানে হলো হযরত হাসান, উনি একটু হ্যাংলা পাতলা ছিলেন। তো বললেন লুকা কোথায়? লুকা অর্থ হলো হ্যাংলা পাতলা শিশু। হযরত হাসান আসলেন, আসার পর ফালতাজামাহু, নবীজি হযরত হাসানকে জড়ায়া ধরলেন, জড়িয়ে ধরে বললেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু, আল্লাহ আমি হাসানকে খুব ভালোবাসি। ফাআহিব্বা, আল্লাহ আপনিও আমার নাতি হাসানকে ভালোবাসেন। ওয়া আহিব্বা মাই ইউহিব্বু, আল্লাহ আমার নাতি হাসানকে দুনিয়ার যে ভালোবাসবে, আমি নবী আপনাকে বললাম আপনিও তাকে ভালোবাসেন। কয় নাম্বার গেল? 21। 22 নাম্বার, শিশুকে রানে বসানো, রানে রানে এইভাবে রানে বসাবেন, শিশুকে রানে বসায়া আদর করবেন, ছোট্ট মানুষ। সহিহ বুখারী 6003 নম্বর হাদিস। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখুযুনি ওয়া ইউকঈদুনি আলা ফাখিযিহি ওয়া ইউকঈদুল হাসানা আলা ফাখিযিহিল উখরা। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমাকে ধইরা এক রানে বসাইতেন, আরেক নাতি হাসানকে আরেক রানে বসাইতেন। মনে রাখবেন, উসামা রাদিয়াল্লাহু তাআলা নবীজির পালক পুত্র যায়েদ বিন হারেসার ছেলে, সেই হিসাবে নবী হয় উসামার দাদা, আর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানা। তাহলে এক রানে দাদার নাতি, আরেক রানে নানার নাতি, এই দুই নাতিকে দুই রানে বসাইছে। ইয়াজুম্মুহুমা, দুই নাতিকে এইভাবে জড়ায়া ধরে এবার বললেন, আল্লাহুম্মা রহামহুমা ফাইন্নী আরহামুহুমা, আল্লাহ আমার নাতি উসামা আর হাসানকে আমি খুব মায়া করি, আল্লাহ আপনিও তাদের প্রতি মায়া করেন, দয়া করেন। আমি নবী আপনাকে বললাম আমি ওদেরকে খুব মায়া করি, আপনিও তাদেরকে মায়ার চাদরে আবদ্ধ করে নেন।
কয় নাম্বার গেল? 22। 23 নম্বর, শিশুকে স্নেহ করা। যে কোনো শিশুকে স্নেহ করবেন। তিরমিজির হাদিস, 1920 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ليس منا من لم يرحم صغيرنا ولم يعرف شرف كبيرنا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি শিশুকে স্নেহ করে না, বড়দেরকে শ্রদ্ধা করে না, সে আমাদের অন্তর্ভুক্ত না। এই জন্য শিশুকে স্নেহ করা, যার শিশুকেই রাস্তাঘাটে দেখবেন একটা হাসি দিবেন, ওর মনটা যেন আপনাকে দেখে খুশি হয়ে যায়, রব আপনার উপর খুশি হয়ে যাবে। 24 নম্বর, শিশুকে চুমা দেওয়া। সহিহ বুখারীর বর্ণনা 5997 নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম আকরা ইবনে হাবেস, তিনি বলেন, ইন্নালি আশারাতাম মিনাল ওয়ালাদ, আমার 10 জন সন্তান, মা কব্বালতু আহাদাম মিনহুম, এই 10 জনের কাউকে আমি কখনো চুমা দেই না। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লা ইয়ারহাম লা ইউরহাম। নবীজি বললেন, তুমি এটা কি বললা? তোমার 10 জন সন্তানকে তুমি চুমা দাও না? আরে যে দয়া করে না তার প্রতি দয়া করা হয় না। তুমি যদি তোমার সন্তানকে মায়া না করো, দয়া না করো, তো তোমার প্রতিও তো দয়া করা হবে না। তাহলে কি শিখলাম? শিশুকে চুমু দেওয়া, সন্তানদেরকে চুমু দেওয়া, আদর করা, এগুলো 24। 25 নাম্বার, কিছু খাবার দাবার যখন খান, ভালো একটা লোভনীয় খাদ্য যেটা শিশু পছন্দ করে, ও আপনার পাশে থাকলে ওরে আগে দিবেন, দেওয়ার পর যদি পুরাটা খেয়ে ফেলে খেয়ে ফেলুক, আর যদি আপনারে কিছু দেয় আলহামদুলিল্লাহ, না হয় ওই খেয়ে ফেলুক। হাদিসটা মন দিয়ে শুনেন। ইযা উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাকুরাতিল ফাকিহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন প্রথম ফল আনা হতো, সাহাবায়ে কেরাম কি করতেন? বাগানের গাছের প্রথম ফলটা নবীজিকে হাদিয়া দিতেন। নবীজি গাছের ওই ফলটার দিকে তাকায় নবীজি কি করতেন? এই গাছের ফলটাকে ওয়াদাআহা আলা আইনাই, চোখের উপর রাখতেন, ওয়া শাফাতাই, ঠোঁটের উপর রাখতেন। চোখ আর ঠোঁটের উপর রেখে নবীজি বলতেন, আল্লাহ প্রথম ফলটা এটাতেও আপনি বরকত দান করেন, বরকতের দোয়া করতেন আর কি। গাছের শেষ ফল, বাগানের শেষ ফল, ওটার মধ্যেও আপনি বরকত দান করেন, ওটাও আপনি বরকতই বানায়া দেন, এরকম দোয়া করতেন। আরো অনেক সুন্দর সুন্দর দোয়া আছে। এটা করার পর নবী কি করতেন? সুম্মা ইউতিহা মান ইয়াকুনু ইনদাহু মিনাস সিবিয়ান, নবীর পাশে কোনো শিশু থাকলে ওই ফলটা শিশুকে দিয়ে দিতেন, নাও তুমি খাও, খেয়ে ফেলো। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকতি দোয়াটা করে শিশুকে দিয়ে দিতেন, শিশু খেয়ে ফেলতেন। কি বললাম? খাবারের ক্ষেত্রে যদি শিশুর পছন্দনীয় তার স্বাস্থ্যকর কোনো খাবার আপনার হাতে থাকে, তাহলে ওরে অগ্রাধিকার দিবেন, খাইলে খেয়ে ফেলুক। আর যদি আপনার মায়া করে কিছু দেয় আলহামদুলিল্লাহ, না হয় ওই খাক। কয় নাম্বার গেল? 25। 26 নাম্বার, এটা সবাই আমার সাথে বলেন, বলেন শিশুর সাথে হাসির ছলেও মিথ্যা বলা যাবে না, মিথ্যা বললেন না শিশুর সাথে।
আবু দাউদের 4991 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, দাআতনি উম্মি ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতি। নবীজি আমাদের বাসায় আছে, আমার আম্মা আমাকে ডাক দিলেন। আমার আম্মা আমাকে ডেকে বললেন, তাআল উতিকা, আব্বু এদিকে আসো, তোমারে কিছু দিব। নবীজি আমার আম্মাকে বললেন, মা আরাদতি আন তুতিহি, তুমি তোমার সন্তানকে কি দিবা? আমার মা জবাব দিলেন, উতিহি তামারান, হুজুর আমি আমার ছেলেকে খেজুর দিব। فقال رسول الله صلى الله عليه وسلم لو لم تعطيه شيئا كتبت منك عند الله كذبا। তুমি তোমার সন্তানকে ডাকার পর যদি কিছু না দিতা, তোমার নামে আল্লাহর কাছে একটা মিথ্যা কথা লেখা হতো। বলি নাউজুবিল্লাহ। তাহলে কি শিখলাম ভাই? শিশুর সাথে মিথ্যা কথা বলা যাবে না। আমরা এদিক সেদিক না তাকাই, বয়ান তো শোনা যাইতেছে, কি বলেন? বাস বয়ান শুনতে আপনারা যদি সময় লস করেন তাহলে গুরুত্বপূর্ণ কথা থেকে যাবে, কিন্তু আমি তো সেরে দিব সময়ের মধ্যে, এই জন্য সময় লস করেন না, পুরো বয়ানটা শুনেন। তাহলে 26 নাম্বার, শিশুর সাথে মিথ্যা কথা বলা যাবে না। আব্দুল্লাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মা আমাকে ডাকলেন, নবী আমাদের বাসায়, আমার মা ডেকে বললেন, আব্বু এদিকে আসো, তোমাকে কিছু দিব, যেটা আমরা বাংলাদেশিরা বলি, এদিকে আসো আব্বু, আম্মু এদিকে আসো, মজা দিব, এভাবে বলি। আসার পর যদি না দিই, মিথ্যা কথা। নবী বললেন, তুমি যে তোমার ছেলেকে ডাকলা, ডাকার পর যদি তুমি তাকে কিছু না দিতা, তোমার নামে আল্লাহর কাছে একটা মিথ্যা কথা লেখা হয়ে যেত। আল্লাহ আমাদের মা বাবা, আত্মীয় স্বজন সবাইকে এই ধরনের মিথ্যা শিশুর সাথে বলা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 27 নাম্বার, শিশু সন্তানকে বালখিল্যতা করার সুযোগ দেওয়া। বালখিল্যতা কাকে বলে? আপনার দাড়ি নিয়ে টান দিবে, আপনার জামাটা টান দিবে, আপনার টুপিটা টান দিবে, আপনার পাগড়ি টান দিবে শিশু, ওরে এটা করতে দিয়ে, ও টান দেখ, ও মজা পাইলে আপনার পাগড়িটা একটা টান দেখ, ওরে দিয়ে যে নাও পাগড়িটা ধরো, টানো। হাদিস শুনলে অবাক হয়ে যাবেন, সহিহ বুখারীর 5993 নম্বর হাদিস। উম্মে খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আবি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম, আমার বাবার সাথে নবীর কাছে গেলাম। নাম কি? উম্মে খালেদ, একটা মহিলা। তো তিনি বলেন, সাহাবী আর কি, তিনি বলেন আমি শৈশবে আমার বাবার সাথে নবীর কাছে গেলাম। একটু মন দেন, নবীজির কাছে যাওয়ার পর আমার শরীরে তখন একটা জামা ছিল, আলাইয়া কামিসুন আসফার, একটা হলুদ জামা। আমার এই হলুদ কালারের জামা দেখা নবী বললেন, সানা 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 সানা, এটা হাবশি ভাষা, এটার আরবি হলো হাসানা হাসানা, সুন্দর সুন্দর। মানে জামাটা নবীজি বললেন সুন্দর সুন্দর।
এই মেয়ে তিনি বলেন, তখন আমি কি করলাম, জাহাবতু আলআবু বিখাতামিন নুবুওয়া, আমি নবীজির কাঁধের উপরে যে মোহরে নবুয়তটা আছে কাঁধে, এই মোহরে নবুয়ত যেটা নবীর শেষ নবী হওয়ার দলিল, এই মোহরে নবুয়ত নিয়ে খেলা করা শুরু করলাম। এই ছোট মেয়ে বলতেছে, আমি যখন নবীর মোহরে নবুয়ত নিয়ে খেলা শুরু করলাম, জাজারনি আবি, আমার আব্বা আমারে ধমক দিলেন, এই কি করো তুমি? নবীজি আমার আব্বাকে বললেন, দাহা, আরে মেয়েটাকে খেলতে দাও, আমার মোহরে নবুয়ত নিয়ে খেলতেছে এই জন্য তুমি ধমক দিছো না, ওরে খেলতে দাও, ও যেহেতু আনন্দ পাইতেছে আমার মোহরে নবুয়ত নিয়ে সে খেলুক। মোহরে নবুয়ত হলো কাঁধের মধ্যে কবুতরের ডিমের মতো একটা মোহরে নবুয়ত, এই মোহরে নবুয়ত নিয়ে খেলতেছিল। নবী বললেন, তাকে এটা নিয়ে খেলতে দাও। আল্লাহ রসুল একটা বাচ্চার মনের আবদার পুরা করার জন্য নিজের মোহরে নবুয়ত নিয়ে খেলার অনুমতি দিয়ে দিলেন। কয় নাম্বার গেল? 27। 28 নাম্বার, শিশু সন্তানকে গুনাহের কিছু শিক্ষা না দেওয়া। বলতে পারেন হুজুর শিশুর তো গুনাহ নাই। হ্যাঁ, গুনাহ নাই, তবে ওর মস্তিষ্কে বসে গেলে কিছুদিন পরে বলবে আব্বা এটা কিনে না দিলে আত্মহত্যা করবো বলবে। এই জন্য গুনাহের কিছু শিখায়েন না ছোটবেলা থেকে। যদিও তিন শ্রেণীর গুনাহ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রুফিআল কালামু আন সালাসা, তিন জনের গুনাহ লেখা থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। এক নাম্বার, আনিন নাইমি হাত্তা ইস্তাইকিজা, ঘুমন্ত ব্যক্তি জাগ্রত হওয়ার আগ পর্যন্ত তার কোনো গুনাহ নাই। দুই নাম্বার, আনিল মুবতালা হাত্তা ইয়াবরা, পাগল ব্যক্তি সুস্থ না হওয়া পর্যন্ত তার কোনো গুনাহ নাই। তিন নাম্বার, ওয়া আনিস সাবিয়্যি হাত্তা ইয়াকবারা, শিশু বড় না হওয়া পর্যন্ত তার কোনো গুনাহ নাই। এ হলো তিন শ্রেণীর গুনাহ নাই। কিন্তু আমরা আমাদের সন্তানকে কি শিখাবো না? গুনাহের কিছু শিখাবো না। 29 নম্বর, খেলায় মগ্ন শিশুকে বাধা না দেওয়া। কয়েকজন শিশু খেলতেছে, তাকে হঠাৎ গিয়ে বাধা না দিয়ে আস্তে ধীরে বুঝিয়ে শুনিয়ে সেখান থেকে সরিয়ে দেওয়া। যেমন আমি তো সহ্য করে নিতেছি, আমার পরে আলোচকরা সহ্য করবে না। এখানে বৈশা যদি খালি উপরে আকাশে এরকম ওই যে শিশুরা খেলতেছে এগুলো দেখলে চোখে সমস্যা হয়, বাকি ডাইরেক্ট বাধা না দিয়ে ভলেন্টিয়াররা আস্তে ধীরে ওদেরকে মাঠ থেকে সরান। আমি সহ্য করে নিচ্ছি, অন্যরা সহ্য করবে না, শিওর বলে দিচ্ছি। হ্যাঁ, তাহলে 29 নম্বর, খেলায় মগ্ন শিশুকে সরাসরি বাধা না দিয়ে আস্তে ধীরে বুঝিয়ে শুনিয়ে সেখান থেকে সরিয়ে দেওয়া। সহিহ মুসলিমের হাদিস 6272 নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবীজি আমাকে এক কাজে পাঠাইছে, আমাকে নবীজি খোঁজার জন্য বের হয়েছে। নবীজি যখন আমারে খুঁজতে আসছে, আতা আলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী আমার কাছে আসলেন। ওয়া আনা আলআবু মাআল গিলমান, এসে দেখে আমি একদল শিশুর সাথে খেলতেছি। নবীজি আমাকে ডাইরেক্ট বাধা না দিয়ে সাল্লামা আলাইনা, আমাদের সকলকে নবী একটা সালাম দিলেন।
শিশুদেরকে কি করলেন? একটা সালাম দিলেন। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাম নিলাম, নবীজি এরপর আমাকে একটা কাজে পাঠাইছে। এখান থেকে শিখলাম, খেলায় মগ্ন শিশুকে সরাসরি প্রথমে বাধা না দিয়ে আস্তে ধীরে তারে সেখান থেকে দূরে সরানো যেতে পারে। 30 নম্বর, শিশুকে তার মায়ের থেকে আলাদা না করা। অনেক ঘরে হুমকি দেয় দাদার বাড়ির লোকেরা, বেশি ফাইজলামি করলে সন্তানের মুখও কিন্তু দেখবা না, মারে বলে, এগুলা না বলা। হ্যাঁ, তিরমিজির হাদিস, 1566 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ফাররাকা বাইনা ওয়ালিদাতিন ওয়া ওয়ালাদিহা ফাররাকাল্লাহু বাইনাহু ওয়া বাইনা আহিব্বাতিহি ইয়াউমাল কিয়ামা। যেই ব্যক্তি কোনো শিশুকে তার মায়ের থেকে আলাদা করে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে আর তার প্রিয়জনদের মাঝে আল্লাহ আলাদা করে দিবে। বলি নাউজুবিল্লাহ। কয় নাম্বার গেল? 30। 31 নম্বর, শিশু সন্তান তাকে আর তার বাবার মাঝখানে গিয়ে আপনি না বসা। যেমন এই মাহফিলে কোনো বাবা তার শিশু সন্তানকে নিয়ে বসছে, এখন আপনি হঠাৎ কোত্থেকে আইসা শিশুরে সরাই দিয়া মাঝে বসলেন, নবী বললেন সাবধান, এটা করবা না। শিশু যেখানে বসা ওখানে ওরে বসতে দাও, ওরে সরায়া তুমি বসবা, এমনটা করবা না। قال رسول الله صلى الله عليه وسلم لا يجلس الرجل بين الرجل وبين ابنه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যেন কোনো ব্যক্তি আর তার সন্তানের মাঝে আইসা না বসে, তোমাদের কেউ যেন কোনো ব্যক্তি আর তার সন্তানের মাঝে এসে না বসে। এ হলো 31 নাম্বার। 32 নাম্বার, শিশুকে ধমক না দেওয়া। সহিহ বুখারীর বর্ণনা 6038 নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 সিনিনা মা ক্বালা লি উফফিন ওয়ালা লিমা সানাতা ওয়ালা আল্লা সানাতা। আমি নবীর 10 বছর খেদমত করছি, নবী কখনো আমাকে বলে নাই উফ, কখনো বলে নাই এটা কেন করলা, কখনো বলে নাই এটা কেন করনি। আমি 10 বছর খেদমত করছি, কখনো উফ বলে নাই, কখনো বলে নাই এটা কেন করেছো, কখনো বলে নাই এটা কেন করনি। শিশুদেরকে বেশি ধমক না দেওয়া, ভয় পেয়ে যেতে পারে। কত গেল? 32।